লুকমান হাকিম একজন রাখাল ছিলেন। কি ছিলেন? রাখাল। সেই তার নামে কোরআন একটা আল্লাহ সূরাই দিছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কাছে কে টাকাওয়ালা তার দাম বেশি না, আল্লাহর কাছে সবচাইতে দাম বেশি যার অন্তরে আল্লাহর ভয় বেশি। খাটো মানুষ, কালো কুসকুসে, খাটো কালো কুসকুসে, পাটা ফাড়া, চেহারাও তো সুন্দর না, কিন্তু তার ভিতরে যে তাকওয়া, আল্লাহর এত ভালো লাগলো, তার নামে আল্লাহ কোরআন একটা সূরাই দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সূরাতুল লুকমান, তার নামে একটা সূরাই দিয়ে দিয়েছেন। খালি সূরা না, এই লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান বড় হয়েছে আস্তে আস্তে, সন্তানকে একদিন কাছে ডাক দিয়ে বলতেছেন, বাবা, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। ও বাবা, আস্তে আস্তে বড় হইতেছ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, এটা সবচাইতে বড় ধরনের জুলুম। আল্লাহ সব গুনাহ ক্ষমা করবেন, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করবেন না। আল্লাহর সাথে অংশীদারের যে গুনাহ, যে আল্লাহ যেটা পারে আরেকজন সেটা পারে, এই গুনাহ আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। সেই লুকমান বৎসকে, বালককে, ছেলেকে, সন্তানকে উপদেশ দিচ্ছে, ইয়া বুনাইয়া, হে আমার ছেলে, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, শরীক সবচাইতে বড় ধরনের জুলুম। এই উপদেশটা আল্লাহর এত ভালো লাগলো, সেই উপদেশটা আল্লাহ কোরআনের মধ্যে তুলে ধরলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখছেন রাখাল, সেই রাখালের উপদেশটা আল্লাহর এত ভালো লাগলো, যেটাই পবিত্র কোরআনে আল্লাহ কুট করে তুলে ধরলেন। বলি আলহামদুলিল্লাহ। এজন্য লুকমান হাকিম তার মনি বলতেছে, ও লুকমান, বলো তো দেখি পৃথিবীর মধ্যে সবচাইতে মানুষের মধ্যে খারাপ অঙ্গটা কোনটা? লুকমান হাকিম একটা বকরি জবাই করলেন, সবচাইতে খারাপ অঙ্গ কোনটা? লুকমান হাকিম একটা বকরি জবাই করলেন, বকরি জবাই করে জিহ্বাটা কেটে নিয়ে মনিবের সামনে ধরলেন আর বললেন, ও মালিক, ও মনিব, এই যে জিহ্বা, এটা পৃথিবীর মধ্যে সবচাইতে মানুষের যত অঙ্গ আছে সবচাইতে খারাপ অঙ্গ হলো জিহ্বা। না বলি নাউজুবিল্লাহ, কারণ এই জিহ্বা দিয়ে গুনাহ করা বেশি হয়। আলহামদুলিল্লাহ বলবেন না? এই জিহ্বা দ্বারাই গুনাহ বেশি হয়, জিহ্বা দ্বারাই মিথ্যা কথা হয়, এই জিহ্বার মাধ্যমে হারাম খাবার খাওয়া হয়, এই জিহ্বার মাধ্যমে মানুষ গুনাহ বেশি করে। এজন্য লুকমান হাকিম জিহ্বাটা কেটে এনে বলতেছেন, মনিব মালিক দেখেন, এই জিহ্বাটার চাইতে খারাপ অঙ্গ আর কিছু নাই। আর বিশ্বনবী বলছেন, দুই চোয়ালের মধ্যবর্তী স্থান আর দুই রানের মধ্যবর্তী স্থানের যে হেফাজত করবে, দুই চোয়ালের মধ্যবর্তী স্থান হলো জিহ্বা, দুই রানের মধ্যবর্তী স্থান হলো লজ্জা স্থান। এই দুইটার হেফাজত যে করবে তাকে জান্নাতে না নিয়ে আমি নবী জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। লুকমান হাকিমকে ধরলেন, বললেন মালিক আবার বললেন, ও লুকমান হাকিম, তুমি আবার বলো মানুষের মধ্যে সবচাইতে ভালো অঙ্গ কোনটা? ভালো অঙ্গ কি কোনটা? প্রথম বলছিলেন মানুষের মধ্যে সবচাইতে খারাপ অঙ্গ কোনটা? বকরি জবাই করে বকরির জিহ্বাটা নিয়ে আসছেন, এটা সবচাইতে খারাপ অঙ্গ। আবার যখন মালিক বলল, ও লুকমান, বলো তো দেখি মানুষের মধ্যে সবচাইতে ভালো অঙ্গ কোনটা? তিনি আবার আরেকটা বকরি জবাই করলেন, বকরি জবাই করে আবার জিহ্বাটা কেটে নিয়ে আসলেন, বললেন এই যে এটা সবচাইতে ভালো অঙ্গ, কারণ জিহ্বার চাইতে ভালো অঙ্গ আর হয়ে থাকে না, যে জিহ্বার মধ্যে সর্বদাই জিকির হয়, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লুকমান হাকিম বললেন, মুনিব মালিক শুনেন, জিহ্বার চাইতে খারাপ অঙ্গ আর হয়ে থাকে না। এই জিহ্বার মাধ্যমে হারাম ভক্ষণ করা হয়, এই জিহ্বার মাধ্যমে খারাপ কথা বলা হয়, মিথ্যা কথা বলা হয়। আর মিথ্যা কথা হলো সব গুনাহের মা। সব গুনাহের কি? মা, সব গুনাহের মা। এজন্য ইংরেজিতে একটা কথা বলা হয়, do not tell a lie, কখনো মিথ্যা কথা বলো না। মিথ্যা কথা, একটা মিথ্যা কথা সত্য বলে যাচাই করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য ওই মিথ্যা কথার উপর ডিপেন্ড করে হাজার হাজার মিথ্যা কথা বলার পরে তারপরে সেটা প্রতিষ্ঠা হয় না, ঠিক কি না? একটা মিথ্যা কথা যদি আপনি প্রতিষ্ঠিত করতে চান সমাজে, এলাকায়, আপনার বাড়িতে আরেকজন মানুষের সাথে কথা বলার সময় ওই মিথ্যা কথাটা সঠিক হিসাবে প্রমাণ করার জন্য কমসে কম আরো 200 মিথ্যা কথা বলা লাগে, ঠিক কি না? তারপরেও মিথ্যা কথাটা প্রতিষ্ঠিত হয় না, মিথ্যা মিথ্যাই থেকে যায়। জিহ্বার চাইতে খারাপ অঙ্গ আর কিচ্ছু নাই। আবার লুকমান হাকিম বকরি জবাই করে জিহ্বাটাই নিয়ে আসলেন, এ বললেন এই যে এর চাইতে ভালো অঙ্গ আর হয়ে থাকে না, কারণ এটার মাধ্যমেই জিকির করি কার, এটার মাধ্যমেই নামাজ পড়ি কার, সূরা কেরাত পড়ি কার, এটার মাধ্যমেই মানুষের সাথে ভালো ব্যবহার করি। কিয়ামতের দিন দাঁড়িপাল্লা, আমাদের আমলনামাগুলা যখন মাপা হবে মিজানের পাল্লায়, এমন একটা আমল সবচাইতে ভারী হবে, সেটা নামাজ না, সেটা রোজা না, সেটা দান সদকা না, সবচাইতে ভারী যেটা হবে সেটা হলো মানুষের সাথে ভালো ব্যবহার। এই ভালো ব্যবহারের পাল্লাটা যত ভারী হবে, এমন ভারী আর কিচ্ছু হবে না। সুবহানাল্লাহ। এজন্য বিজ্ঞানীরা, কবিরা বলেছেন, তরবারির আঘাত, চাকুর আঘাত, দা কুড়ালের আঘাত যদি শরীরে লাগে,
কোন এক সময় সেটা মিস হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। কিন্তু জিহ্বা দ্বারা কথার মাধ্যমে যদি কাউকে আঘাত দেওয়া হয়, শুধু দুনিয়া না, কিয়ামতের দিন সেই কথাটা আল্লাহর সামনে তুলে ধরবে, আল্লাহ, অযথা অন্যায়ভাবে এই লোকটা আমাকে কথার মাধ্যমে আঘাত করেছিল। তার মানে কথার মাধ্যমে যে আঘাত করা হয়, সেটা মানুষ কিয়ামতের দিনও ভুলবে না, ঠিক কি না? কিয়ামতের দিনও ভুলবে না। কিন্তু যদি কোনো পাথর দ্বারা আঘাত করা হয়, দা কাঁচি দ্বারা আঘাত করা হয়, তাহলে 2 বছর 5 বছর পরে মিশে যাবে, শরীরের মধ্যে আর দেখা যাবে না। কিন্তু কথার মাধ্যমে যদি আঘাত করা হয়, সেই আঘাতটা বান্দা কিয়ামত পর্যন্ত ভোলে না। আল্লাহর দরবারে নালিশ করবে, অমুক লোক আমাকে কথার মাধ্যমে হাজার হাজার মানুষের মাধ্যমে তাদের সামনে আমাকে ইনসাল্ট করেছে, অপমান করেছে। কথা বলেন ঠিক কিনা? এই কথার মাধ্যমে আমাকে অপমান করেছে, আজকে আমি বিচার চাই।